নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। আমি প্রত্যেক দিন বিভিন্ন রোগ এবং তার লক্ষণ অনুসারে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করে থাকি। এই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখছেন, এই ভিডিওগুলো দেখে অনেকেই উপকৃত হচ্ছেন। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে প্রায় লোকেরই একটি কমন সমস্যা আজকাল, সেটা কি গ্যাস, acidity, বুক জ্বালা, অম্ল, এই সমস্যা নিয়ে কিন্তু প্রায় লোকেই কম বেশি ভুগে থাকেন। আজকের এই ভিডিওতে আমি চারটি ওষুধ নিয়ে আলোচনা করব। এই চারটি ওষুধ যদি আপনারা ঠিক মতন লক্ষণ অনুসারে খেতে পারেন, দেখবেন ম্যাজিকের মতন রেজাল্ট পাবেন। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটি আপনারা দেখবেন। তাহলে কি হবে, আমি যে লক্ষণ অনুসারে হোমিওপ্যাথিক ওষুধগুলো নিয়ে আলোচনা করব, এই ওষুধগুলো আপনি যদি সঠিক নিয়মে খেতে পারেন, দেখবেন আপনার গ্যাস, acidity, অম্ল, বুক জ্বালা এই সমস্যা থেকে কিন্তু আপনি রেহাই পাবেন। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুরু থেকে শেষ অবধি ভিডিওটি আপনারা দেখবেন। চলুন তাহলে মূল বিষয়ে ফিরে যাই, কি কি ওষুধ এবং কিভাবে আপনারা খাবেন বিস্তারিত আলোচনা করব। আর একটি অনুরোধ রাখবো আপনাদের কাছে, যদি আমার চ্যানেলে আপনি নতুন এসেছেন, এই ভিডিওটি আপনি সর্বপ্রথম দেখছেন, তাহলে একটি অনুরোধ যে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে, বেল আইকনটি, সেটা প্রেস করে রাখবেন। কারণ যদি আপনি প্রেস করে রাখেন তাহলে কি হবে, যখনই আমি ভিডিও আপলোড দেব এই ইউটিউবে, সঙ্গে সঙ্গে আপনার কাছে একটি মেসেজ পৌঁছে যাবে এবং আমার এই ভিডিওটি আপনাকে সর্বপ্রথম শো করাবে। আর ভিডিওটি চলতে চলতে দেখতে দেখতে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই করে একটি লাইক দিবেন। আর পাশাপাশি এই ভিডিওটি আপনারা আপনাদের রিলেটেড যারা আছে তাদের কাছে শেয়ার করে দিবেন। ঠিক আছে, চলুন তাহলে দেখুন, এই যে গ্যাস, acidity, অম্ল, বুক জ্বালা, এর জন্য কিন্তু আমরাই দায়ী। কেননা আমরা যদি পর্যাপ্ত পরিমাণে জল পান না করি তাহলে কিন্তু এই গ্যাস, acidity এগুলো কিন্তু হতেই থাকে। এবং খাওয়া দাওয়ার নিয়ম, অনেকেই আছেন যে দিনের মানে সময়ের খাবার সময়ে খায় না। দেখা গেল যে সকালের খাবার 12টা 1টায় খেয়ে নিল বা সকালে খাচ্ছেই না। এই যে এরকম যদি আপনি পেটে খিদে রেখে মানে ঠিকঠাক নিয়ম অনুসারে যদি আপনি না খেতে পারেন তাহলেও কিন্তু এই গ্যাস acidity হয়ে থাকে। আবার অনেকেই আছেন যে রাত্রি জাগরণ করেন, যে সকল বন্ধুরা রাত্রি জাগরণ করেন তাদেরও কিন্তু এই গ্যাস acidity হয়েই থাকে।
তাই আজকের যে কারণেই হোক না কেন, যদি আপনারা এই চারটি ওষুধ ভালো করে মনে রাখতে পারেন এবং লক্ষণগুলো মনে রাখতে পারেন, সেই অনুসারে যদি এই ওষুধগুলো খেতে পারেন, দেখবেন আপনার কিন্তু এই গ্যাস, acidity, অম্ল, বুক জ্বালা এগুলো আর থাকবে না। অনেকেই আছেন যে প্রত্যেক দিন অ্যালোপ্যাথিক ওষুধ খেয়ে থাকেন, কিন্তু এই ওষুধগুলোর সাথে যদি আপনারা পরিচিত হতে পারেন এবং লক্ষণগুলো ভালো করে মনে রেখে ওষুধগুলো খেতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রত্যেক দিন যে গ্যাসের ট্যাবলেট খেতে হচ্ছে সেগুলো কিন্তু আর খেতে হবে না। তো প্রথম আপনারা যে ওষুধটি খাবেন কার্বোভেজ। এই কার্বোভেজের কিছু লক্ষণ রয়েছে। দেখা যাবে যে আপনার তলপেটটি এত প্রচুর পরিমাণে বায়ু জমা হচ্ছে, অর্থাৎ গ্যাস, পেটের মধ্যে গ্যাস জমা হচ্ছে, যে আপনার খুবই অস্থিরতা লাগছে, আপনি কোনোভাবেই শান্তি পাচ্ছেন না। দেখা যাচ্ছে কি যে আপনার যে এই যে পেটে বায়ু জমা হচ্ছে, তলপেট ধীরে ধীরে ফুলে যাচ্ছে, হ্যাঁ, এই তল তো পেট ফুলে যাচ্ছে, ঢেকুর উঠানোর চেষ্টা করছেন, মনে হচ্ছে যে একটু ঢেকুর উঠলে হয়তো আরাম পাবেন বা একটু বায়ু পাস হলে আরাম পাবেন, কিন্তু আপনার খুবই কষ্ট হচ্ছে, বায়ু উঠছে না, ঢেকুর উঠছে না। যদি সামান্যতম উঠছে তাহলে কিন্তু আপনার কিন্তু অনেকটাই এই গ্যাস অ্যাসিডিটি থেকে একটু আরাম লাগছে। এইরকম যদি লক্ষণ থাকে এবং তার সাথে আপনার যদি পেটে হালকা মতো ব্যথা থাকে এবং আপনি যদি টয়লেটে যাচ্ছেন, টয়লেটটা পরিষ্কার হচ্ছে না, দেখা যাচ্ছে যে আপনি যে খাদ্যগুলো খেয়েছেন তার অর্ধেকটা বেরিয়েই যাচ্ছে, মানে গোটা গোটা টাইপের বেরিয়ে যাচ্ছে। এবং তার সাথে সাথে আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনার যে টক ঢেকুর উঠছে সেটা কিন্তু তিক্ত স্বাদ হবে, ঠিক আছে। এবং এই পেট ফোলা, পেট ফাঁপা, এটা কিন্তু তল পেটের দিকেই বেশি হয়ে থাকে। আবার দেখা যায় অনেকেরই কিন্তু এই পেট ফোলা বা পেট ফাঁপার জন্য উদারময় হয়, অর্থাৎ পাতলা পায়খানা হয়। দেখা গেল যে আপনি যদি পাতলা পায়খানাও করছেন তবুও কিন্তু আপনার পেট ফোলার কিঞ্চিত মতো কমছে না। এইরকম যদি আপনার লক্ষণ থাকে এবং আপনি যে ঢেকুরটি দিচ্ছেন সেটা যদি দুর্গন্ধ হয়, সেই ক্ষেত্রে আপনারা এই কার্বোভেজ 200 শক্তিতে সকালে এবং বিকালে দুবার করে 1-2 ফোঁটা করে আপনারা খেতে থাকুন। কিছুদিন খেলেই, সপ্তাহখানেক খেলেই দেখবেন আপনার এই গ্যাস, acidity, অম্ল এগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। নেক্সট আরেকটি ওষুধ, সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। ভালো করে মনে রাখবেন আপনারা, এই লাইকোপোডিয়ামের সিমটম আপনারা কি পাবেন, লাইকোপোডিয়ামের লক্ষণ কি পাবেন। দেখবেন অনেকেরই কিন্তু বিকালের দিকে, অর্থাৎ দেখা গেল যে একটা আনকমন পিকুলারি সিমটম এই লাইকোপোডিয়ামের, বিকালের দিকে 4টা থেকে রাত্রি 8টা অবধি এতটা গ্যাস হবে, এতটা প্রচন্ড আপনার পেট ফেঁপে থাকবে। এই পেট ফাঁপা কিন্তু যেরকম কার্বোভেজে বললাম যে তল পেট ফেঁপে থাকবে, নিচের পেটটি ফেঁপে থাকবে, কিন্তু লাইকোপোডিয়ামের এই বুকের কাছে মানে উপরের পেট ফেঁপে যাবে, ফুলে যাবে, তার সাথে সাথে পেটে ডাকাডাকি করবে, হ্যাঁ, দেখা গেল ভুটভাট করলো, এইরকম কিন্তু আওয়াজ হবে, ভুটভাট করছে, তারপরে পেট ডাকা, হ্যাঁ, পেটের ভিতর গো গো শব্দ, এবং আপনি যে টক মানে আপনার যে অ্যাসিড হয়েছে সেটা কিন্তু মানে মুখ দিয়ে বেরোতে, যেগুলো বেরোবে জল আকারে সেগুলো কিন্তু টক টক টাইপের। এবং এই লাইকোপোডিয়ামের আরেকটি বেসিক লক্ষণ যে এই যে আপনার গ্যাস acidity বিকালের দিকে বাড়ছে, তার পাশাপাশি আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনার কনস্টিপেশন অর্থাৎ কষা পায়খানাও থাকে কিন্তু এই লাইকোপোডিয়ামের। যদি আপনি এই যে পেট ফেঁপে যাচ্ছে, মানে মুখ দিয়ে টক জল উঠছে, যদি আপনি টয়লেটে যান, যদি একটু পায়খানা করতে পারেন, দেখা যায় যে অ্যাসিডের পরিমাণ কমে যায়। এইরকম ক্ষেত্রে এই লাইকোপোডিয়াম কিন্তু দুর্দান্ত কাজ করে থাকে, ঠিক আছে। নেক্সট আরেকটি ওষুধ আপনাদেরকে খেতে হবে। দেখা গেল যে আপনার পেট মানে পেট ফেঁপে গেছে, এতটা পেট ফেঁপে গেছে যে মনে হয় পেটটি বাস্ট হয়ে যাবে, এতটা ফুলে গেছে। তার পাশাপাশি যে আপনার যে পেট বায়ুতে পরিপূর্ণ হয়ে গেছে, অর্থাৎ গ্যাস জমা হয়ে গেছে, আপনি যদি পেটে চাপ দেন বা একটু টাচ করেন, দেখবেন সেখানে মানে ব্যথা লাগবে, ঠিক আছে। এবং যা কিছু খাচ্ছেন না কেন সেটাই বায়ুতে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আপনি ভালো ভালো খাবার বা বেছে গেছে খাচ্ছেন, তবুও দেখবেন যে আপনার পেট খালি শুধু ফেঁপেই যাচ্ছে, ফেঁপেই যাচ্ছে, হ্যাঁ, বায়ু জমা হচ্ছে, যা কিছু খাচ্ছেন। এইরকম ক্ষেত্রে আপনারা একটি দুর্দান্ত ওষুধ ক্যালিকার্ব, এই ক্যালিকার্ব ওষুধটি আপনারা 30 শক্তিতে সকাল এবং বিকালে 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে খেতে থাকুন। এক সপ্তাহ খাবেন, দেখবেন আপনার এই সমস্যা কিন্তু চলে যাবে। আর যেটা লাইকোপোডিয়ামের কথা বললাম, সেম নিয়ম, আপনারা লাইকোপোডিয়ামটা শুধু সকালে খালি পেটে 1-2 ফোঁটা করে খাবেন। এই ওষুধটি বেশি দিন খেতে হবে না, 5 দিন খেয়ে আপনারা স্টপ রাখবেন। আপনার পরিস্থিতি অনুসারে আবার আপনাকে এই লাইকোপোডিয়াম ওষুধটি খেতে হতে পারে, ঠিক আছে। তো চলুন আর একটি ওষুধ, সেটা কি চায়না। এই চায়না ওষুধের লক্ষণ কিরকম? যেরকম আমি বললাম যে লাইকোপোডিয়ামের উপর পেট ফাঁপা থাকবে এবং কার্বোভেজের নিচের পেট ফাঁপা থাকবে এবং ক্যালিকার্বের সম্পূর্ণ পেট ফাঁপা থাকবে। তার সাথে সাথে আপনি টাচ করলেও বা যা কিছু খাচ্ছেন, হ্যাঁ, যা কিছু খাচ্ছেন অ্যাসিড হয়ে যাচ্ছে, গ্যাসে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। কিন্তু চায়না, এই চায়না ওষুধটি কি হবে, আপনার টোটাল পেট বায়ুতে পূর্ণ হয়ে যাবে এবং আপনার মানে মনে হবে যে যদি একটু হচ্ছে মানে বমি হতো বা একটু যদি বায়ু পাস হতো, হ্যাঁ, বা একটু ঢেকুর উঠতো, বা আপনি চেষ্টা করছেন কিন্তু কিছুতেই আপনার এই বায়ু পাস করতে পারছেন না এবং তার সাথে সাথে দেখা যাচ্ছে কি যে আপনার যে মুখ দিয়ে একটু বায়ু বের হবে, হ্যাঁ, সেটাও আপনি পারছেন না। যদি এই কাজটি আপনি কষ্ট করে করতে যাচ্ছেন, দেখা গেল যে আপনার ব্যথা যন্ত্রণা, একটা পেটে ব্যথা যন্ত্রণা এবং পেট ফোলা এগুলো আরো বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। এইরকম যদি হয় এবং আপনি যখনই এই প্রসেসটা চালাচ্ছেন যে একটু যদি আরাম হতো, জল খাচ্ছেন, তবুও কিন্তু আপনার সম্পূর্ণ পেট শুধু ফেপেই যাচ্ছে, ফুলেই যাচ্ছে, কোনো রকমের উপশম পাচ্ছেন না, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই চায়না ওষুধটি খাবেন। যদি দেখা যায় যে আপনার টোটাল পেটটি ফুলে গেছে, কোনোভাবেই আপনি শান্তি পাচ্ছেন না, তাহলে এই চায়না ওষুধটি খাবেন। এই চায়না ওষুধটি আপনারা 30 শক্তিতে সকাল আর বিকালে কয়েকদিন খাবেন, মোটামুটি 5 দিন, দেখবেন আপনার এই সমস্যা কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকবে। যদি উপকারে এসে থাকে অবশ্যই করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।